এবার আপনাদের খুলে দেখাই কত সুন্দর হয়েছে, দেখুন একবার। টান টান করে টোরে কিছু একটা তো লাগাতে হয়, তাহলে তখন এই অ্যালোভেরা জেলটা মাখবেন, দেখবেন ত্বকের পক্ষে খুবই সুন্দর লাগছে, দেখুন লাগছে। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব অ্যালোভেরা জেল বাড়িতে কিভাবে তৈরি করবেন, পুরো কেমিক্যাল রং মিশানো ছাড়াই কিভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে আমি দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে এখন চলুন রান্না অ্যালোভেরা জেল তুলে নিই। দেখুন কত অ্যালোভেরা জেল গাছ হয়েছে, এই দেখুন। এখান থেকে আমি একটা কেটে নেব, কি মোটা মোটা হয়েছে, অনেক মোটা মোটা। এই চারটে নিলে আমার অ্যালোভেরা জেল তৈরি হয়ে যাবে অনেক দিনের জন্য। এবারে চলুন চলে যাই। অ্যালোভেরার এই ডাঁটিগুলো তো ভালো করে জল থেকে আগে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর দেখুন এই যে এখানে একটা এর নিচে একটা হলুদ আঠালো একটা জিনিস আছে, এই যে পড়ছে থালার মধ্যে দেখুন। এইভাবে করে আমি অন্তত আধ ঘন্টা রেখে দেবো। আপনাদের কাছে যদি টাইম থাকে আপনারা 1-2 ঘন্টা রেখে দেবেন, তাহলে ভালোভাবে এই যে এই কষটা ঝরে যাবে। আর এই কষটা থাকলে কি ব্যাকটেরিয়া আছে, গালে দিলে গাল কুটকুট করতে পারে, তাই এই ব্যাকটেরিয়াটা যত সম্ভব আপনারা ফেলে দেবেন, তাহলে অ্যালোভেরা জেলটা করতে আরও সুবিধা হবে। এভাবে থাকুক কিছুক্ষণ। দেখুন অনেকটাই হলুদ হলুদ আঠার মতন ওইটা ঝরে গেছে। আর আমি যতটা ছিল ভালো করে ধুয়েছি, বেরিয়ে গেছিলো। এবারে এটাকে কি করবো, এরকম করে পিস পিস করে কেটে দেবো। একটা থালা নিয়ে নিলাম, এই সরু অংশটা ফেলে দেবো। অনেকটাই জেল তৈরি হবে, অনেকটাই মোটা। এবারে দুই পাশে যে কাটা কাটা অংশগুলো আছে এগুলো এইভাবে করে কেটে ফেলতে হবে খুব সাবধানে। কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, আর এখনও সাবধানে কাটতে হবে, ওইগুলো কাটাগুলো ঢুকে যেতে পারে। এইভাবে করে দিয়ে সব কটা রেখে দেবো। কাজটা আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন, চাকু দিয়ে করছি।
কত সুন্দর, কত মোটা মোটা জেল, অনেকটা জেল তৈরি হয়ে যাবে, পুরো গরমটা পুরো চলে যাবে আমার। এই জেল বন্ধুরা আপনারা সবাই মাখতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঘরের মধ্যে তৈরি জেল। সব অ্যালোভেরা জেল থেকে আমার উপর থেকে চোকলাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা চামচ নিয়ে নিচ্ছি, এই যে চামচ দিয়ে এইভাবে করে ছাড়াবো। কি মোটা শ্বাস। অ্যালোভেরা জেলটা একটু পিছলা পিছলা, দেখুন একটু লাল লালে ভাব, একদিকে করতে গেলে আরেকদিকে চলে যায়। এরকম মোটা শ্বাসযুক্ত অ্যালোভেরা নিয়ে নিলে কি অল্পতেই অনেকগুলো হয়ে যায়, আর পাতলা হলে অনেকগুলো লাগবে। কত সুন্দর না বন্ধুরা, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমরা তো অনেক দাম দিয়ে মানে দোকান থেকে কিনে নিয়ে আসি অ্যালোভেরা জেল, না কিনে এভাবে করে আপনারা তৈরি করে কিন্তু দিতে পারবেন। সব অ্যালোভেরা জেলগুলো আমার ছাড়ানো হয়ে গেছে ডাঁটির থেকে, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এগুলো ঘুরিয়ে নেব, মানে পেস্ট করে নেব অ্যালোভেরা জেলটাকে। অ্যালোভেরাটাকে তো খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়ে এসেছি, দেখুন কত সুন্দর। আর একটু ফেনা ফেনা ভাব হয়েছে, এতে আপনাদের ভয় করার কোনো দরকার নেই। এই ফেনা ফেনা ভাবটা এরকম একটু এই ফেনাগুলো ফেলে দেবেন। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে অ্যালোভেরা জেলের। দোকানে অ্যালোভেরা জেলে কিন্তু একটু কালার দেয়, আর আমি কিন্তু এরকম যা যা হয়েছে সেটাতেই কিন্তু করব, আর এক্সট্রা করে কোনো কালার দেব না। জাস্ট এই ফেনাগুলো একটু ফেলে দিচ্ছি, তাহলে সুবিধা হবে দেখতে। এগুলো না ফেললেও অসুবিধা নেই, আস্তে আস্তে কমে যাবে। ফেনাগুলো তো ফেলে দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। এবার একটা গামলা নিয়েছি আর একটা নিয়েছি ছাঁকুনি, এবার একটু ছেঁকে নেব অ্যালোভেরা জেলটা। কত সুন্দর, এখানে যেটুকুনি আছে ছেঁকে যাবে, আর এটা ছেঁকে পুরো স্মুথ ব্যাটারটা পড়ে যাবে। এরকম চেপে চেপে দিলে ওটা পড়ে যাবে পুরো। অ্যালোভেরা জেলটা তো ভালো করে ছেঁকে নিয়েছি, পুরো মানে স্মুথ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো জিনিস মিশাবো। এই দেখুন গোলাপ জল নিয়ে নিলাম, এই গোলাপ জল মিশাবো আমি।
1 চামচ, 2 চামচ গোলাপ জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, এই ই ক্যাপসুল দিয়ে দেবো। 3টে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো। এই ভিটামিন ই ক্যাপসুলগুলো দিলে কি অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর ভিটামিন ই ক্যাপসুল তো সবাই জানেন যে কতটা সুন্দর উপকারী জিনিস। ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু ত্বকের পক্ষে, চুলের পক্ষে, যে কোনো জিনিসে আপনার দেন না কেন খুবই কিন্তু উপকারী এই ক্যাপসুলটা। এবারে এই ক্যাপসুল আর গোলাপ জলটা দিয়ে ভালো করে মিশাবো। আর একটা জিনিসও আপনারা মেশাতে পারেন, আমার কাছে নেই বলে আমি দিইনি, গ্লিসারিন, 4-5 ফোঁটা গ্লিসারিন থাকলে আপনারা দিয়ে দেবেন। তাহলে আমি বলবো যে গরমকালে গ্লিসারিন না দিলেই ভালো, শীতকালে দিলে ওইটা ঠিক আছে। এরকম করে ভালো করে দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। দোকানে কিন্তু অ্যালোভেরা জেলটা একটু সবুজ সবুজ হয়, ওটাতে কিন্তু একটু কেমিক্যাল রং মেশানো থাকে, আর আমি কিন্তু এটা মেশাবো না, এই রং ছাড়াই কিন্তু অ্যালোভেরা জেলটা করব। যেহেতু বাড়িতে মাখবো, কোনো রং দেওয়ার প্রয়োজন নেই। এমনিতে তো কালারটা অনেকটা সুন্দর এসেছে দেখুন। এবারে 3টে কৌটো নিয়ে নিয়েছি, এই যে আপনাদের কাছে যেমন কৌটো থাকবেন সেমন নিয়ে নেবেন। এখানে আমি সফট নিভিয়ার কৌটা নিয়ে নিয়েছি, এগুলোর মধ্যে এবারে ঢালবো। কি সুন্দর লাগছে দেখুন। ছোট কৌটাটাও ঢেলে দিই, এটা আর একটু ঢেলে দিই, একটু আটকিয়ে দেবো। আর দেখুন সাদা, এটা কি সুন্দর কালার লাগছে, এটা সফট, এটা জেল। ব্যাস হয়ে গেল। এবারে নিয়ে চলে যাব 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 2 ঘন্টা পরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হয়ে গেল রাখা, এবারে 2 ঘন্টা থাকবে, তারপরে দেখা হবে আপনাদের সঙ্গে। ফিরে এসেছি 2 ঘন্টা পরে। আর অ্যালোভেরা জেলগুলো দেখুন কত সুন্দর বসেছে, কত সুন্দর কালার দেখা যাচ্ছে না দোকানের মতন পুরো। এবারে আপনাদের খুলে দেখাই কত সুন্দর হয়েছে, দেখুন একবার।
সবকটাই খুলে দেখাই, কি সুন্দর লাগছে দেখতে। এই দেখুন কত সুন্দর লাগছে। আসার সময় আমি মুখটা ধুয়ে এসেছি। আপনারা এরকম লাগানোর সময় অ্যালোভেরা জেলটা একটু মুখটা ধুয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। এবার অ্যালোভেরা জেলটা একটু মেখে আমি দেখাই আপনাদের কত সুন্দর হয়েছে। আহ, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এরকম যদি অ্যালোভেরা জেল প্রত্যেকদিন দিতে পারেন, মানে স্নান টান করে টোরে কিছু একটা তো লাগাতে হয়, তাহলে তখন এই অ্যালোভেরা জেলটা মাখবেন, দেখবেন ত্বকের পক্ষে খুবই উপকার হবে আর স্কিনটা পুরো স্মুথ হয়ে যাবে। প্রথমত আমি এই বাটিটা প্রথমে দিয়ে শেষ করে ফেলবো, যেহেতু বাটিতে, আর ওইটা ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেবো, তো ভালো থাকবে অনেক দিন। কি সুন্দর লাগছে। এরকম করে আপনারা 5 থেকে 10 মিনিট রেখে দেবেন, তারপরে মুখটা ধুয়ে ফেলবেন, দেখবেন যত কালো দাগ ছোপ ব্রণ আছে কিন্তু উঠে যাবে, মিশে যাবে পুরো ত্বকের সঙ্গে। বাড়িতে তৈরি অ্যালোভেরা জেলটা আপনারা নর্মাল ফ্রিজে 3 মাস মতো রেখে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এমনি কিন্তু দুদিনই থাকবে, বেশি কিন্তু থাকবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। ফ্রিজে কিন্তু রাখতে হবে, তাহলে এভাবে কিন্তু ব্যবহার করবেন।